নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো পাকা আমের কেক। এর জন্য আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি আর একটা পাকা আম ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে ভালো করে সমস্ত দিয়ে ফেটিয়ে নেব। এর মধ্যে একটু অল্প দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও ফাটাতে থাকবো। তারপর আমি একটা ইনো দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এরপর আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এর মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু অয়েল ব্রাশ করে নেব। একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে উঠে যায় তাড়াতাড়ি। আর একটু অয়েল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা মিক্স করে নেব। নিয়ে বাটিটার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। এদিকে আমি কড়াইতে লবণ গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। দিয়ে একটু ঢাকা খুলে চেক করে নেব। দেখুন কেকটা এবার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এবার নামিয়ে নেব। নিয়ে কাগজগুলো আমি এবার তুলে দেবো ওপর থেকে। মেয়ে ভীষণ বায়না করছিল বন্ধুরা, সেই জন্য বানিয়ে দিলাম। এটা খুবই হেলদি অ্যান্ড টেস্টি খাবার। এবার এটা আমি ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন কতটা নরম হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।